আর মাত্র কদিন পরেই মে দিবস, সেই উপলক্ষে কল্যাণী বিবেক ভবনে আজ কল্যাণী তৃণমূল কংগ্রেসের শহর সভাপতি বিপ্লব দের উপস্থিতিতে অনুষ্ঠিত হলো একটি আলোচনা সভা। উক্ত সভায় উপস্থিত হয়েছিলেন দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি সনত চক্রবর্তী, কল্যাণী শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব দে, গয়েশপুর শহর শ্রমিক সংগঠনের সভাপতি দেবাশিস দাস সহ অন্যান্য আধিকারিকরা এবং সকল তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকগণ। ব্যুরো রিপোর্ট, NN বার্তা। দাদা, শিল্পনগরী কল্যাণীকে নিয়ে মে দিবসে কি প্রোগ্রাম করতে চলেছেন সভাপতি হিসেবে?
দেখুন, মে দিবস শ্রমিকদের দিন সেদিনটা আমরা সেদিনকে ফ্ল্যাগ হোস্টিংয়ের মাধ্যম দিয়ে শুরু করব এবং সিদ্ধান্ত নেওয়া হয়েছে শ্রমিকরা একসাথে বসা হয় প্রতিটা ইউনিটের সেক্রেটারিরা। আমরা 1 মে আমরা বিকেলবেলা 4টের সময় একটা মহা মিছিলে শ্রমিকদের নিয়ে আমরা মহা মিছিলের একটা আয়োজন করেছি এবং সেই দিনকে আমরা এইভাবেই আমরা বিরোধীদেরকে দেখিয়ে দেবো যে শ্রমিকরা তৃণমূল কংগ্রেসের সাথে আছে। আশা করছি।
অসংখ্য ধন্যবাদ।